আর সিবিআইকেও আমি অনুরোধ করব এবং দাবি করব, ইমিডিয়েট কেস নিয়ে এফআইআর করে তারা প্রেসকে জানিয়ে দিক, এফআইআর নম্বর দিয়ে যে তারা কেস নিয়ে নিয়েছে, যাতে আর কোনো এভিডেন্স এরা ডিস্ট্রয় করতে না পারে ডক্টর এসপি দাসের বিহাইন্ড the স্ক্রিনে থেকে ইন্ধনে। আজকে কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস যেটা করেছেন, পশ্চিমবাংলার ল অ্যাবাইড পিপুল হিসেবে আমরা সকলে হাইয়েস্ট রিগার্ড, বারে বারে এই কলকাতা হাইকোর্ট ত্রাতার ভূমিকা নিয়েছেন, আজকে নয় অনেক দিন ধরেই। আজকে যে তারা যে সিদ্ধান্তগুলো, যে জাজমেন্ট দিয়েছেন, আমরা সকলে জুডিশিয়ারির উপর কৃতজ্ঞ। এরপরের কাজ হচ্ছে সিবিআই আর ছাত্রদের যে জুডিশিয়াল ইনভেস্টিগেশনের ডিমান্ড ছিল ওটাও কার্যত ফুলফিল হয়েছে, যেহেতু court monitoring C B I, C B I independently investigation করতে পারবে না। তারা যদি কোথাও ফাঁক ফোকর ত্রুটি বা শিথিলতা দেখায় বা দীর্ঘসূত্রিতা দেখায়, সেক্ষেত্রে কোর্টের হস্তক্ষেপ করার সুযোগ আছে। এটাই পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষ চেয়েছে, অ্যাপার্ট ফ্রম their politics. এটা হয়েছে। As a leader of opposition এবং পশ্চিমবাংলার নাগরিক হিসেবে আমাদের একটা দাবি বাকি থাকলো, সেটা হলো স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ। ইমিডিয়েট রেজিগনেশন দিতে হবে স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, ইমিডিয়েট রেজিগনেশন দিতে হবে এবং তার জন্য গণতান্ত্রিকভাবে আন্দোলন চলবে এবং সমগ্র পশ্চিমবাংলার সংবেদনশীল নাগরিক, ছাত্র সমাজ, বেকার, বিশেষ করে মা বোন দিদি মহিলা মাতৃশক্তি, তাদেরকে বলবো যে তারা একটা দাবিতেই আন্দোলন করুন, সেটা হচ্ছে এই রাজ্যের এই সমস্ত জঘন্য নারকীয় বর্বর ঘটনার যিনি কুইন পিন, যিনি আসল আর্কিটেক্টার, তার রেজিগনেশন হবে সিঙ্গেল পয়েন্ট ডিমান্ড। কোর্ট স্টুডেন্টদের যে ডিমান্ড সেটাও ফুলফিল করেছে, আর আমার পিটিশনেও, অন্যদেরও থাকতে পারে, কিন্তু আমার পিটিশনেও এটা ছিল। আজকে ওনার বাড়ি যুক্ত হয়েছে, ফ্যামিলি।
দেখুন, R G Kar কাণ্ড একটা ভয়ঙ্কর ঘটনা। প্রথম থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত কড়া মনোভাব নিয়ে রেখেছিলেন এবং প্রথম থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছিলেন যে যদি অন্য কোনো এজেন্সি তদন্ত করে, যদিও কলকাতা পুলিশের সেরা টিম তারা কাজ করছেন, চব্বিশ ঘন্টার মধ্যেই একজনকে গ্রেফতার করেছেন, তদন্ত চলছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছিলেন যে যদি অন্য কোনো এজেন্সির হাতে তদন্ত যায় অর্থাৎ মুখ্যমন্ত্রী তার কোনো যে আপত্তি থাকবে না, অন্য কোনো এজেন্সির হাতে তদন্ত যদি যায় আমাদের কোনো আপত্তি থাকবে না, এটা মুখ্যমন্ত্রী প্রথম থেকেই বলে এসেছেন। ফলে বাকিটা কোর্টের ব্যাপার, সওয়াল জবাব, কিছু টেকনিক্যালিটিস থাকে, কিন্তু মূল যে স্পিরিটটা, যে ভয়ঙ্করভাবে তরুণী চিকিৎসকের মৃত্যু হয়েছে, আমরা সবাই উদ্বিগ্ন, সবাই ঘটনার নিন্দা করছি, প্রতিবাদ করছি। সেখানে মুখ্যমন্ত্রী একদিকে যেমন নিশ্চিতভাবে বলেছেন যে পুলিশের সেরা অফিসারদের দিয়ে তদন্ত করাচ্ছেন, গ্রেফতার হয়েছে, ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হবে এবং ফাঁসি প্রেয়ার দেওয়া হবে। পাশাপাশি তিনি এটাও বলেছিলেন যে কারোর যদি মনে হয়, পরিবার যদি চায় যে সিবিআই বা অন্য কোনো এজেন্সি তদন্ত করবে, তার কোনো আপত্তি নেই। যদিও সিবিআই এর অতীতের বেশ কিছু ঘটনায় তারা কিনারা করতে পেরেছেন বলে সেরম রেকর্ডের থেকেও কিছু উল্লেখযোগ্য মামলায় কিনারা করতে পারেননি। বিশ্বকবির নোবেল চুরি হয়ে গেছিল বা এই ধরনের এর এর কিছু খুন আছে, সন্ত্রাস আছে, এগুলো কিনারা করতে পারেননি, মুখ্যমন্ত্রী সেটাও মনে করে দিয়েছিলেন। কিন্তু আদালত যখন দিয়েছেন তখন সিবিআই তদন্ত করবে।